কুমিল্লা ৪ আসনে নির্বাচনে অংশ নিতে পারবেন না বিএনপির প্রার্থী মঞ্জুর হাসান মুন্সি।
কুমিল্লা ৪ আসনে বিএনপি মনোনীত প্রার্থীর মনোনয়ন ঋণ খেলাপির অভিযোগে অবৈধ ঘোষণা হওয়ায় এই আসনে এনসিপি প্রার্থী হাসনাত আব্দুল্লাহর জয় নিশ্চিত ভাবছেন অনেকেই।
এইরকম দেখায় আপনাদের। আমি যদি না বলি এখান থেকে বাইরে যেতে পারবেন না স্যার, মাথায় রাখেন।
গতকালকে রুমিন ফারহানার এই যে ম্যাজিস্ট্রেটকে বৃদ্ধাঙ্গুলি দেখানোর যেই দৃশ্যটা, সেটা প্রমাণ করে দিছে বেরিয়ে খেপান যাইতো না। এই দৃশ্য দেখার আগে পরে বিএনপিও চিন্তা করছে যে না, দলের জন্য অনেক করছে মহিলাটা।
ম্যাজিস্ট্রেটের সাথে রুমিন ফারহানা যেভাবে যে বডি ল্যাঙ্গুয়েজ, যেভাবে হুমকি দামকি, তাহলে ওরা ঠিক আছে, তারা আচরণবিধি রক্ষা করার জন্য বলবে, আপনার পছন্দ না হতে পারে, কিন্তু প্রেজেন্টেশনটা যদি ওইভাবে হয় তাহলে তো তারা অনেক যৌক্তিক বা সঠিক জিনিসেও নিয়ে কথা বলতে চাইবে।
দর্শক দেখতে পাচ্ছেন রুমিন ফারহানা গ্রেপ্তার হয়েছে এবং তাকে গাড়ি দিয়ে
BNP chairman Tarique Zia barrister Rumin ফারহানাকে লক্ষ্য করে তীব্র ভাষায় আক্রমণ করে।
ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে স্বতন্ত্র প্রার্থী রুমিন ফারহানার প্রার্থিতা বাতিল করেছে নির্বাচন কমিশন।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। দর্শক, যে যেখান থেকে চলমান তথ্য জানতে এই ভিডিওটি ক্লিক করেছেন তাদেরকে অনুরোধ করে বলবো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এই জন্যই বলছি যে আজকের এই ভিডিওতে এমন একটি তথ্য আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যা শুনলে আপনারা অবাক হতে বাধ্য হবেন। দর্শক, তারই সাথে ভিডিওর শুরুতে অনেকগুলো ভিডিওর অংশ বিশেষ আপনারা ইতিমধ্যে দেখেছেন, যে দর্শক দেখে বুঝতে পারছেন আজকের ভিডিওটা কত গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে যাচ্ছে। দর্শক, আমি আর কথা বলবো না, চলুন মূল ভিডিওতে নিয়ে যাই। তার আগে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্রতিনিয়ত আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, চলুন একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখে আসি।
দেখাই আপনাদেরকে, না দেখাইলে তো বুঝবেন না, কারণ কি জানেন, সবাই সব ভিডিও তো দেখে নাই, তাই না? এই যে দেখেন আমাদের হাসনাত আব্দুল্লাহ, শুনেন
পরিবেশে তাদের সাবমিশনগুলো রাখছিলেন, ঠিক সেই সময়
কিভাবে এলিটরা কিভাবে মানুষকে ছোট করে।
কাছে তেরে আসেন, জহিরুল ইসলাম মুসার দিকে তেরে আসেন, তেরে ওনাকে ব্লাডি সিটিজেন হিসেবে ওনাকে বলেন যে উনি একটা ব্লাডি সিটিজেন এবং উনি হচ্ছেন,
মনে রেখে কি বলতেছে, ব্লাডি সিটিজেন।
আর দ্বৈত নাগরিকত্বের বিষয়ে স্ট্রিক্ট অবস্থান রাখার জন্য কমিশনে যারা হচ্ছে সাবমিশন দিচ্ছিলেন সেই সব আইনজীবীদেরকে উনি বলছিলেন ওনারা হচ্ছেন ব্লাডি সিটিজেন। তো
কে বলতেছে এই কথাগুলা? আব্দুল আউয়াল পিন্টু সাহেবের। আপনারা তো শুনলেন নিজের কানে, আদালতের ভিতরে কিন্তু এই ঘটনা চলতেছে। একজন বলতেছে আরেকজনকে ব্লাডি সিটিজেন। ব্লাডি সিটিজেন মানে কি? ধরেন যে অবহেলিত নাগরিক, গরিব, নিকৃষ্ট, হ্যাঁ, জাত ভেদাভেদ, ধনী বংশ। এখানে কিন্তু আমাদের দেশে একটা বংশ তৈরি হয়েছে, সেটা কি বংশ জানেন? এলিট বংশ। এই এলিট একটা বংশ নতুন জন্ম নিচ্ছে তো, যারা বলে দেখেন না, আরে ওই রাজমিস্ত্রির পোলায় কেমনি আবার সংসদে যাইতে চায়, রাজমিস্ত্রির পোলা কি আমার লেভেলের, ও আবার এমপি হইতে চায়। দেখেন আজকে তো শুনছেন আপনারা, ওই যে এলিট এইভাবে কথা বলছিল, সেই এলিট কিন্তু এখন নির্বাচনই করতে পারতেছে না। কারণ উনি এই যে নির্বাচনে ঋণ খেলাপি, এটাই প্রথম না, 2001 থেকেই উনি এই ধরনের নাটক করে আসতেছিল।
যখনই নির্বাচন আসে তখনই করে কি জানেন, আদালত থেকে একটা কাগজপত্র বাইর কইরা কিছু একটা বাইর কইরা বলে যে না উনি হোয়াইট, উনি একদম গ্রিন, ওইভাবে উনি নির্বাচনে ইন হয়ে যায়। কখনই কিন্তু ওই আগের ঋণ আর শোধ করে না, উনি ঋণ খেলাপি বহুদিন যাবৎ। এই যে দেখেন যারা এলিট বংশ, নিজেকে এলিট মনে করে আর মনে করে এই রাজমিস্ত্রির পোলারা, এই গরিব পোলারা যাকে ঘরে চাল নাই টিন নাই, তারা সংসদে যাবে। আরে ভাই ব্রাদার, আপনারা তো জানেন সবাই, আমাদের হাসনাত আব্দুল্লাহকে ডাকছিল ইংল্যান্ড থেকে। ইংল্যান্ড থেকে কেন ডাকছিল? লেকচার দেওয়ার জন্য। এই মাসেরই 3 তারিখে যাইতে পারে নাই ভাই, এই যে পাসপোর্টের ঝামেলা ভাই, ভিসার ঝামেলার জন্য যাইতে পারে নাই, তার যাওয়ার ইচ্ছা ছিল, ওইখানে যা লেকচার দেওয়ার জন্য ওনাকে ডাকে ওই রাজমিস্ত্রির পোলারে। আজকে দেখেন উপরওয়ালা এমন ভাবে পরিকল্পনা করে দিতেছে, হয়তো এই রাজমিস্ত্রির পোলা প্রথম, মানে যে 300 এমপি হবে না, ওই 300 এমপির মধ্যে প্রথমকে বিজয় ছিনে আনলো ওই রাজমিস্ত্রির ছেলে হাসনাত আব্দুল্লাহ। এটা মাথায় রাখেন, হাসনাত আব্দুল্লাহ ওই 300-র মধ্যে প্রথম বিজয় ছিনে আনবে। তার মানে প্রথম উইকেট পড়া গেল আপনাদের, যা তা উইকেট না, কিন্তু তিনবার চারবার সংসদে যাওয়া উইকেট, এটা মাথায় রাখেন। কেন এমন হইতাছে সেটার দিকে নজর দেন আপনারা। ওই যে জরিপ জরিপ এগুলোর দিকে নজর দিয়েন না, নজর দেন ওই যে প্রথম দেখাইলাম যে কান্না করতেছে না, তাকে ঘরে আইনা জিজ্ঞাসা করেন যে বাপ তোর কষ্টটা কি, তোর ভিতর থেকে কেন এই হাহাকার, তুই তো আমারই দল, যারা মারছে তারাও তো আমার দল, ঘটনা কি, সেই দিকে নজর দেন, ওইটার উপরে গবেষণা করেন। হ্যাঁ, ওইটার উপরে গবেষণা করতে হবে, গবেষণা করতে হবে। 5,000 টাকার জন্য, মাত্র 5,000 টাকা তেল চুরি করার জন্য একটা জীবন নিয়ে চলে গেল, সেটা ভাবতে হবে, সেখানে নজর দিতে হবে। ওই যে যে বাপ এখন বুক থাপড়ায় কানতেছে, হ্যাঁ বুক থাপড়ায় কানতেছে না, সে বাপের কাছে যাইতে হবে। যদি যাইতে না পারেন সিকিউরিটির প্রবলেমে তাকে ডাইকা নিয়ে আসেন। ওই যে রিক্সাওয়ালা ভ্যানওয়ালা ডাইকা লাভ নাই, আপনার লোকদের নিয়ে বসেন। কারণ কি জানেন, 200 পার হয়ে গেছে তো অনেক আগে, আপনি আসার পরও যদি এভাবে উপরে যাইতে থাকে আপনি মুখ দেখাবেন কি করে? আপনি আসার পর তো পরিবর্তন আশা করছিলাম আমরা। আমরা কার কাছে আশ্রয় চাইবো? হ্যাঁ, আমরা আশ্রয় চাইতে পারি আমাদের আর্মির প্রধান, যে সেনা প্রধান ওয়াকার সাহেব, ওয়াকার সাহেব, জনাব ওয়াকার সাহেব, আপনি অনেক দিন চুপচাপ, কোনো কথা বলেন না, সবই তো দেখতে পাচ্ছেন। আমাদের মনের কথা কি বুঝতে পারছেন না? আমরা কি চাইতেছি? অবশ্য আমরা যা চাই তা আপনি দিতে পারবেন না। কারণ এই যে কয়েকদিন আগে একজনকে ভাই পিস্তল সহকারে ধরছিল, ধরার পর জিজ্ঞাসাবাদ করতে গিয়া উনি রাতের 12টার সময় পৃথিবী থেকে বিদায় নিছে। এই নিয়া বড় বড় দল থেকে ভাই ভীষণভাবে অভিযোগ, এইটা কি করলো, এইটা কি করলো। সঙ্গে সঙ্গে ওই আর্মি ভাইদেরকে আবার ব্যারাকে ফেরত নিয়ে আসলো। কারণ কি জানেন, ভীষণভাবে প্রতিবাদ তো, কিন্তু প্রতিবাদ হওয়া উচিত। এই যে প্রথম যাকে দেখাইলাম যে ভাইটা কাঁদতেছে, এখানে প্রতিবাদ করেন। ওই যে 200 পরিবার, 200 মা বোন তো তার সন্তান হারাইছে, সে যেরকমই হোক না কেন, ভালো হোক মন্দ হোক, ওই মা বাবাগুলো তো তাদের সন্তান হারাইছে, সেদিকে নজর দিতে হবে। গত 15-16 মাস কোনো অ্যাঙ্গেলে ভাই দেশের কোন রকম আইন কানুনের কোনো কিছু উন্নতি দেখি না, বলি না ভাই। কেন বলি না জানেন? নেগেটিভ কথা বলতে চাই না। নেগেটিভ কথা বললে হয় কি জানেন, মানুষের ভিতরে মানে নেগেটিভ ওই চিন্তা ভাবনা চলে আসে, তখন মানুষ অস্থির হয়ে যায়। যার জন্য বলতে চাই না, কিন্তু আজকে বলতে বাধ্য হইলাম। আপনারা যে ধরনের রাজনীতি করতেছেন, যে এলিট এলিট ভাব দেখাইতেছেন, ওগুলো সব বাদ দেন। বাদ দিয়া দেশটা কেন গত 15 মাসও সত্যটাকে সামনে নিয়ে আসেন, সত্যটাকে স্বীকার যান। সত্য স্বীকার না যাওয়া পর্যন্ত দেশের শান্তি আসবে না। আর ওই সত্যটা কি জানেন?
24, হ্যাঁ 24 কে হ্যাঁ বলতেই হবে। আপনারা যারা না বলতে চান, যার জন্য এই অস্থিরতা, কোন মুখে না বলেন, কেন না বলবেন, কোন যুক্তিতে না বলবেন? না বলার তো কোনো অধিকারই নাই। নাই যদি বলবেন তাহলে কি আর এখানে আসতে পারতেন? যদি নার পক্ষে থাকতেন, আপনাদের তো হ্যাঁ পক্ষে থাকার কথা। হ্যাঁ পক্ষে ছিলেন বলেই তো ভাই আপনারা আজকে আসতে পারছেন। এই জুলাই গণ অভ্যুত্থান হয়েছে বলেই তো ভাই আজকে আপনারা আসতে পারছেন। জুলাই গণ অভ্যুত্থানের কে কোথায় আছে হয়তো আমরা খুঁজে পাবো না, কিন্তু তাদের মাঝখান থেকে একটা প্ল্যাটফর্ম করা হয়েছে, নাম দেওয়া হয়েছে এনসিপি। আল্লাহ একবার চিন্তা করেন, এনসিপি নামে যদি একটি দল তৈরি না হইতো তাহলে জুলাই গণ অভ্যুত্থানে সবাই হারায় যেতেন তো ভাই। আপনাদের পরিচয় এই দলটাই বহন করে এনসিপি, যাদেরকে নিয়ে ভাই সবাই টেনিস বলের মতো খেলছিল। তারপরে দেখেন সঠিক জায়গায় চলে গেছে, সঠিক রাজনীতির দিকে চলে গেছে। এখন আপনারা সবাই এসে আলোচনা করতেছেন চরমোনাই পীর সাহেব চলে গেছে, চরমোনাই পীর সাহেব চলে গেছে, দল ভেঙে গেছে, 11 দল ভেঙে গেছে। আবার চরমোনাই পীর সাহেব বলতেছে আমি ভাই প্রথম তৈরি করছিলাম এই প্ল্যাটফর্ম, সমঝোতার প্ল্যাটফর্ম আমার হাতে তৈরি। কিন্তু মজার ব্যাপার কি জানেন, উনি যে চলে গেল, 10 দলের একটা দলও তো ওনার সঙ্গে গেল না। উনার হাতে তৈরি হইলে উনার সঙ্গে কাউকে নিতে পারলো না কেন? তার মানে কি জানেন, উনি 10 দলকে বাইর করে দিছে। হ্যাঁ, এই কোনো 10 দল বাইর হও, আমি একাই, এটাই বুঝায় না আমার দৃষ্টিতে, জানেন, বুঝছেন, এগুলো কোনো ব্যাপারই না। ভাই ব্রাদার, একটা কথা মনে রাখতে হবে আমাদের সবাইকে, জুলাই গণ অভ্যুত্থান হয়েছিল বলেই কিন্তু আজকে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারতাছি। জুলাই গণ অভ্যুত্থান হয়েছে বলেই কিন্তু আজকে নির্বাচন হইতে যাইতেছে। নাহলে এই নির্বাচন হওয়ার কথা 29 সালে, আর এই নির্বাচন 29 সালে হইলে যে আপনারা পাইতেন বা নির্বাচন করতে পারতেন এমন কোনো ব্যাপার। 16 বছরে দেখেন নাই কি অবস্থা, কোন রকম রাস্তায় কেউ দাঁড়াইতে পারেন নাই। এখন সবাই বীর, কিন্তু এই বীর হইতে পারছেন কাদের জন্য? এ হইতে পারছেন নাহিদ ইসলামদের জন্য, এই জুলাই গণ অভ্যুত্থানের যারা রক্ত দিছে তাদের জন্য, যারা পঙ্গু হয়েছে তাদের জন্য। আর তাদের সবাই যে পরিচয়, সে পরিচয়ের নাম কি? এনসিপি নামে একটা দল। আর সেই দলটার জন্য এই দলের অনেকে অনেকে অবহেলা করে অনেক রকম তুচ্ছ তাচ্ছিল্য কথা বলছেন, ফকিরের পোলা, বংশের কোনো পরিচয় নাই, মানে আপনারা এলিট বংশ। আজকে ওই একই কথা শুনলাম, ব্লাডি সিটিজেন, ব্লাডি সিটিজেন, মানে অবহেলিত একদম ঘৃণিত নাগরিক। আর ওই ঘৃণিত নাগরিকের কাছেই তো ভোট চাইতে হবে। ওরা ভোট না দিলে কেমনে ওই স্বর্ণের চেয়ারে বসবেন? বসতেই তো পারবেন না। কিন্তু স্বর্ণের চেয়ারের দিকে যাওয়ার জন্য তো ভাই নির্বাচন লাগবে। নির্বাচন হইব এরকম কাণ্ড কারখানা ঘটলে নিশ্চয়ই নির্বাচন হইতে পারে না। গত 15-16 মাস ভাই এই নির্বাচন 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 নিয়ে এত পাগল হয়ে গেছি আমরা, কিন্তু নির্বাচনটা কেমনে করবেন সেটা কিন্তু চিন্তা করি নাই। উনি আসার পর আজও যদি এরকম ঘটনা ঘটে, এই যে আমলনামা বললাম, এগুলো তো ভাই 30 ঘন্টা 40 ঘন্টার আমলনামা। এই আমলনামার মধ্যে কি পাইলেন? এরকম প্রতিটি দিনেরই একটা আমলনামা, যার জন্য এই সরকার ভাই কোনো রকমই সাকসেসফুল হয় নাই কোনো দিক থেকে। মানে আইন কানুনের ব্যাপারে খেয়াল করে দেখেন, খোঁজ নিয়ে দেখেন ভাই, বিশ্বাস করেন আমার গতকালকে ভাই এক পুলিশ ভাইয়ের সাথে আলাপ হয়েছে মাঝরাইতে অনেকক্ষণ, ওনার নাম বলবো না, উনি কিন্তু আমাকে বলতেছে 95 ভাগ বড় দলের, হ্যাঁ ভাই, থানা প্রশাসন জায়গা বিভিন্ন জায়গায় যা দেখেন হট্টগোল টট্টগোল, 95 ভাগ বড় দলের, উনি নিজে বলতেছে। জানেন আপনারা, যখন 5ই আগস্ট আসছিল, যে থানা আক্রমণ হয়েছিল, এটা ভাঙ্গা চিরা ভাঙ্গা ছিল, পোড়ায় ফেলাইছিল, ওর পরের দিনই কারা যোগাযোগ করছিল? এই জামাতে ইসলাম। ওই ভাই বলতেছে, পুলিশ ভাই বলতেছে, নাম বলবো না, যে এই জামাতে ইসলাম আমাদের সঙ্গে যোগাযোগ করছে এবং উনি যে থানা, ওই থানায় দুইটা এসি দিছে, দুইটা কম্পিউটার দিছে, চেয়ার দিছে, টেবিল দিছে, সবকিছু পয় পরিষ্কার করে দিছে এবং ভলেন্টিয়ার দিয়া থানা পাহারা দিছে। আমি বললাম কি শুধু আপনার ওই থানা? এখন নো, সারা বাংলাদেশে যেখানে যেখানে অঘটন ঘটছে প্রত্যেকটা থানায় এই জামাতে ইসলাম তাদের নিজেদের ভলেন্টিয়ার দিয়া থানার এসি থেকে, রং করা থেকে, কম্পিউটার দেওয়া থেকে সবকিছু তারা মেনটেন করছে।
এনসিপি নেতা হাসনাত আব্দুল্লাহ, তার সঙ্গে জামায়াত ইসলামের সমর্থন। শুরু থেকে জমে উঠছিল গোটা নির্বাচন।
এর মধ্যে মঞ্জুরুল হাসানের মনোনয়নপত্র ঋণ খেলাপের অভিযোগে অবৈধ ঘোষণা করে নির্বাচন কমিশন। শনিবার তার মনোনয়নপত্র গ্রহণের বিরুদ্ধে হাসনাত আব্দুল্লাহ দায়ের করা আপিল মঞ্জুর করে ইসি। এতে ঝুঁকিতে পড়ে মঞ্জুরুল হাসানের মনোনয়ন।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেন এবং সবগুলো বিশ্লেষকের বিস্তারিত আলোচনা দেখলেন। দর্শক, আপনারা কি এই বিশ্লেষকের সাথে একমত নাকি দ্বিমত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং পারলে এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দর্শক, আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে নতুন একটা ভিডিওতে।